37 নম্বর কেবিন, যে মানুষটা 12 বছর আগেই মারা গেছে। হাসপাতাল একটা জায়গা যেখানে মানুষ বাঁচতে আসে, কিন্তু রাত নামলে কিছু হাসপাতাল এমন হয়ে ওঠে যেখানে মানুষ বাঁচতে আসে না, কিছু জিনিস লুকিয়ে থাকে। আজকের গল্প 37 নম্বর কেবিন, যে কেবিনে ঢুকে একজন মানুষ এমন কিছুর মুখোমুখি হয়েছিল যার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। রিদ্ধি, বয়স 26, রাত প্রায় 2টো, বন্ধুকে দেখতে এসেছিল কাটোয়ার পুরনো সিভিল হাসপাতালে। পুরো হাসপাতাল নিস্তব্ধ, নাইট ডিউটির আলো আর দেওয়ালে ঝুলে থাকা পুরনো ঘড়ির টিক টিক। এত চুপচাপ কেন আজ? লিফট কাজ করছিল না। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে রিদ্ধি বুঝতেই পারেনি সে একতলা বেশি উঠে গেছে। সামনে একটা board, ward close, entry strictly prohibited. কিন্তু বোর্ডের নিচে একটা দরজা আধ খোলা, তার গায়ে লেখা 37 নম্বর কেবিন। রিদ্ধি, হ্যালো, কেউ আছেন? ভেতরে ম্লান আলো, একটা বেড, আর বেডের ওপর বসে একজন বৃদ্ধা। বাবা, একটু পানি দেবে? মুখটা স্পষ্ট নয়, চোখ দুটো যেন অনেক কিছু বলতে চাইছে। আপনি এখানে একা? এই ওয়ার্ড তো বন্ধ। আমাকে কেউ দেখতে আসে না বাবা। ন্যারেটার, রিদ্ধি দৌড়ে নিচে নামলো। 37 নম্বর কেবিন, বাবু, ওটা 12 বছর ধরে বন্ধ। রিদ্ধি তখন বলে, কিন্তু আমি তো একজন বৃদ্ধাকে। অ্যাটেন্ডেন্ট তখন বলে, কমলা দেবী ওই কেবিনেই মারা গিয়েছিল, শেষ রাতে পানি চেয়েছিল।
ঋদ্ধির হাত কাঁপছিল। সে আবার দৌড়ে গেল, কিন্তু এবার 37 নম্বর কেবিন মোটা তালা, শিকলে বাঁধা, ধুলো জমে আছে বছরের পর বছর। তাহলে আমি কাকে দেখলাম? আর ঠিক তখনই একটা আননোন ভয়েস শোনা যায়, পানি, একটু পানি। ঋদ্ধি পেছনে তাকালো না, দৌড়াতে শুরু করলো, কিন্তু কণ্ঠটা আরো কাছে। ন্যারেটার: আজও রাতে কিছু নার্স বলে 37 নম্বর কেবিনে আলো জ্বলে ওঠে আর শোনা যায় এক বৃদ্ধার ক্ষীণ কণ্ঠ, বাবা একটু পানি দেবে? এই ছিল আজকের গল্প। আপনি বিশ্বাস করেন সব দরজা বন্ধ থাকলেও সব আত্মা বন্ধ থাকে না।